প্র্যাকটিস ট্যাকটিস করন লাগে, মানে ইয়ে টিয়ে করে পড়ালেখা করন লাগে। তো তার মা কইছে, "তুই পড়ে না, ইটা করে না।" এই তার মার লগে রাগিয়া গেছে কি, রাগিয়া ইয়া করছে। এরপর আর বেশি কিছু ইয়ে না, তে প্রায় সময় এমন রাগ হইয়া দরজা টরজা বাইন্দা বইয়ে থাকে, প্রায় সময় আগেও এমন করছে অনেক।
আচ্ছা, আচ্ছা।
তো আবার সকালবেলা হইলে তার মারে যাই আর আবার নিজে নিজেই মারে যাই আর রান্দা করে ধরি, মারে ছাড়া থাকতে পারে না, ব্যাঙ্গালোর থেকে আই পড়ছে।
আচ্ছা, আচ্ছা। তো মানে এমন কি বিষয় হইলো যে শেষ পর্যন্ত ফাঁসি দিয়ে আত্মহত্যা করতে হইলো? মানে এর পিছনে কি অন্য কোনো রহস্য লুকিয়ে আছে, আপনি কি মনে করেন?
অন্য কোনো রহস্য নেই। এই তো একটু সেন্টিমেন্ট, তো আমি ভাবছিলাম, আমি ওই মানসিক ডাক্তারের লগে কথা কইছিলাম, আমার কাকাতো ভাইয়ের। আমার একটু মনে হচ্ছে একটু ব্রেনও একটু ইয়া হয়েছে, আমি ভাবছি কালকে পাঠামু তারে, তার মারে দিয়ে। আমি আজকে ওই মকপল আছিল, আমি আজকে না কালকে গিয়ে আমি এমন একটা মানসিকভাবে ইয়া করতে আছি কি।
এমনি কি মনে করেন পড়ার পর যে বিষয় নিয়ে পড়াশোনা একটা মানসিক চাপ ছিল নি তার মাথায়?
না, এমন একটা বেশি ইয়ে না, অনলাইনের মাধ্যমে পড়ালেখা করতো এই আর কি। এখানে তো ওইখানে থাকতে পারে না, মারা ছাড়া আই করছে।
তো আজকে কি নিজ ঘরে আত্মহত্যা করছে? দেখছে কি? আপনি দেখছেন?
তার মা দেখছে। পরে আমরা সবাই আইছি।
পুলিশ আসলো নি?
পুলিশ আইছে।
এখন লাশ কোথায় আছে?
হসপিটাল, লাশ ঘরে।
আপনার নাম?
আমার নাম আব্দুর রব।
মেডিপ্লাস প্যাথোলজিক্যাল ল্যাব, আমরা থাইরোকেয়ারের অথরাইজড ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি। আমাদের এখানে রয়েছেন রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা। রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর বিকাশ মজুমদার, রয়েছেন অর্থোপ্যাডিক্স বিশেষজ্ঞ ডক্টর স্নেহাশিস দত্ত, রয়েছেন শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর অরিজিৎ সেন এবং পাইলস রোগ বিশেষজ্ঞ ডক্টর নীলাঞ্জন দত্ত। উন্নত মানের পরিষেবা এবং দক্ষ প্যাথোলজিস্ট এবং মাইক্রোবায়োলজিস্ট নিয়ে আমরা কাজ করছি। আমাদের পরিষেবায় থাকছে hormone assay, histopathology, FNAC, haematology, biochemistry, clinical pathology, microbiology এবং সেরোলজি ইত্যাদি এর সুবিধা। সপ্তাহে 7 দিনই খোলা রয়েছে আমাদের ল্যাব। অগ্রিম বুকিংয়ের জন্য যোগাযোগ করুন মেডিপ্লাস প্যাথোলজিক্যাল ল্যাব, আখাউড়া রোড, রামনগর, আগরতলা। যোগাযোগ 9774726431 অথবা 94853767।